আসসালামু আলাইকুম, welcome to Technique Easy Education. আজকের পর্বে আমরা biology mcq প্রশ্ন সলভ করব অনুশীলনী ভিত্তিক। আজকে আমরা কি তৃতীয় অধ্যায়ে চলে এসেছি। দেখো, তৃতীয় অধ্যায়ের অনুশীলনী এমসিকিউ সলভ করব। প্রথম প্রশ্ন হচ্ছে, কোন ধাপে নিউক্লিয়াসটি আকারে সবচেয়ে বড় হয়? তো এখানে কি কোন ধাপে নিউক্লিয়াসটি আকার সবচেয়ে বড় হয়? চারটা ধাপ দেওয়া আছে, একটা প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ। তাহলে দেখো, প্রোফেজ ধাপে যেটা হয়, আমরা এখানে লিখি, প্রোফেজ ধাপে নিউক্লিয়াসটি সবচেয়ে বড় হয় এবং ক্রোমোজোম থেকে পানি হ্রাস পেতে থাকে বা কমতে থাকে। তারপর দেওয়া হচ্ছে মেটাফেজ। মেটাফেজের আগে এবং প্রোফেজের পর আরেকটা ধাপ আছে, সেটা হচ্ছে প্রোমেটাফেজ। প্রোমেটাফেজ ধাপে নিউক্লিয়াসটা কি আস্তে আস্তে কি বিলুপ্ত হয়ে যেতে শুরু করে প্রোমেটাফেজ ধাপে। আর মেটাফেজ ধাপে কি হয়, নিউক্লিয়াসের সম্পূর্ণ বিলুপ্তি ঘটে। তারপর দেওয়া হচ্ছে অ্যানাফেজ। অ্যানাফেজ ধাপে ক্রোমোজোমগুলো ভি, এল, জে, I, অর্থাৎ অ্যানাফেজ ধাপে ক্রোমোজোমগুলো ভি, এল এবং জে এবং আই আকৃতিপ্রাপ্ত হয়। যদি ভি হয় তাহলে সেক্ষেত্রে আমার নামটা হবে মেটাসেন্ট্রিক, এল হলে সাবমেটাসেন্ট্রিক, জে হলে সেটাকে আমরা বলবো কি, আই হলে টেলোসেন্ট্রিক। দেখো কি ভি, এল, জে এবং I. VK বলছি মেটাসেন্ট্রিক, এল হচ্ছে সাবমেটাসেন্ট্রিক, অ্যানাসেন্ট্রিক এবং টেলোসেন্ট্রিক, I হচ্ছে টেলোসেন্ট্রিক। লাস্টেটা হচ্ছে টেলোফেজ। টেলোফেজ ধাপে যেটা হয়, নিউক্লিয়াসের কি বিলুপ্তি হয়েছিল, তখন নিউক্লিয়াসের আবার পূর্ণ আবির্ভাব হয়। টেলোফেজ ধাপে কি হয়, নিউক্লিয়াসের পূর্ণ আবির্ভাব হয়, প্রথমে বিলুপ্তি হয়, পরে আবার আগমন ঘটে নিউক্লিয়াসের। তো সেক্ষেত্রে আমার নিউক্লিয়াসটি সবচেয়ে বড় হয় কোন ধাপে? প্রোফেজ ধাপে। তাহলে কোন ধাপে নিউক্লিয়াসটি আকারে বড় হয়? প্রোফেজ ধাপে সবচেয়ে বড় হয়, তারপর আস্তে আস্তে নিউক্লিয়াসটা কি বিলুপ্ত হয়ে যায়, মেটাফেজ ধাপে যেয়ে সম্পূর্ণ বিলুপ্ত হয়, তারপর টেলোফেজ ধাপে যেয়ে আবার নিউক্লিয়াসের আবির্ভাব ঘটে। তাহলে এক্ষেত্রে আমার কি আকারে সবচেয়ে বড় হচ্ছে কোন ধাপে? প্রোফেজ ধাপে। উত্তরটা হচ্ছে ক। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, মিওসিসের কারণে কোষে কি কি হয় সেটা দেওয়া আছে। এখন দেখো, মিওসিসের সংজ্ঞাটা কি? মিওসিসের সংজ্ঞাটা হচ্ছে যে কোষ বিভাজনে নিউক্লিয়াসটা দুইবার, যে কোষ বিভাজনে নিউক্লিয়াস দুইবার এবং ক্রোমোজোম একবার বিভাজনের মাধ্যমে অর্ধেক ক্রোমোজোম বিশিষ্ট, যে কোষ বিভাজনে নিউক্লিয়াসটা দুইবার বিভাজন ঘটবে এবং ক্রোমোজোমের একবার বিভাজন হবে, বিভাজনের মাধ্যমে অর্ধেক ক্রোমোজোম বিশিষ্ট চারটি অপত্য কোষ তৈরি হবে, তাকে মিওসিস বলে। এখন দেখো এখানে কি এক নাম্বার দাও, ক্রোমোজোমের সংখ্যার পরিবর্তন ঘটে। দেখো ক্রোমোজোম কি একবার বিভাজন হয়ে চারটা অপত্য কোষ তৈরি হয়েছে, অর্ধেক ক্রোমোজোম বিশিষ্ট, অর্থাৎ কি এখানে কি অর্ধেক হয়ে গেছে, ক্রোমোজোম সংখ্যাটা অর্ধেক হয়ে গেছে, অর্থাৎ ক্রোমোজোম সংখ্যার পরিবর্তন হয়েছে। তারপর এখানে কি হ্যাপ্লয়েড সংখ্যক গ্যামেট তৈরি হয়। হ্যাঁ, ক্রোমোজোম বিশিষ্ট যে চারটি অপত্য কোষ সৃষ্টি হয় সবগুলোই কি হ্যাপ্লয়েড, অর্থাৎ এন। বলা হচ্ছে গুণাগুণের স্থিতিশীলতা বজায় থাকে। যেহেতু এখানে কি সংখ্যাটা দেখো নিউক্লিয়াস দুইবার বিভাজিত হচ্ছে এবং ক্রোমোজোম একবার বিভাজিত হচ্ছে, বিভাজিত হয়ে কি অর্ধেক ক্রোমোজোম বিশিষ্ট চারটা অপত্য কোষের সৃষ্টি হচ্ছে, অর্থাৎ এখানে কি গুণাগুণের স্থিতিশীলতা বজায় থাকে না। গুণাগুণের স্থিতিশীলতা বজায় থাকে হচ্ছে মাইটোসিস কোষ বিভাজনে। মাইটোসিস কোষ বিভাজনে কি নিউক্লিয়াসও একবার বিভাজন ঘটে এবং ক্রোমোজোমও কি একবার বিভাজন ঘটে, দুইটা একবার বিভাজন ঘটে কি মাতৃকোষের সমান সংখ্যক তোমার কি অপত্য কোষ তৈরি করে। তখন কি বাবা মার যে বৈশিষ্ট্য ছিল সন্তানেরও বা অপত্য কোষেরও সেই বৈশিষ্ট্যই থাকবে, অর্থাৎ সেক্ষেত্রে গুণাগুণের স্থিতিশীলতা বজায় থাকবে। কিন্তু এক্ষেত্রে দেখো এখানে ক্রোমোজোম সংখ্যাটা কমে যাচ্ছে, অর্থাৎ এক্ষেত্রে কি আমার গুণাগুণের স্থিতিশীলতা বজায় থাকে না। তাহলে মিয়োসিসের কারণে কোষে কি হয়, ক্রোমোজোমের সংখ্যার পরিবর্তন ঘটে, এটা হবে। হ্যাপ্লয়েড সংখ্যক গ্যামেট তৈরি হয়, এটা হবে। গুণাগুণের স্থিতিশীলতা বজায় থাকে না, এটা হবে না। তাহলে উত্তর হচ্ছে 1 ও 2। এখন আমরা পরবর্তী পেজে চলে যাই। এখন দেখো বলা হচ্ছে উদ্দীপক দেওয়া যে পাশের চিত্রের আলোকে 3 ও 4 নম্বর প্রশ্নের উত্তর দাও। এখানে এ দেওয়া আছে চিত্র এবং বি দেওয়া আছে চিত্র। এতে দেওয়া হচ্ছে একটা মাতৃকোষ থেকে দুইটা অপত্য কোষ সৃষ্টি হচ্ছে, আর একটাতে দেওয়া হচ্ছে একটি মাতৃকোষ থেকে চারটা অপত্য কোষ সৃষ্টি হচ্ছে। অর্থাৎ এটা কি একটা থেকে দুইটা তোমার অপত্য কোষ সৃষ্টি হয় মাইটোসিস কোষ বিভাজন, তাহলে এটা হবে কি মাইটোসিস। আর একটা থেকে চারটা অপত্য কোষ সৃষ্টি হয় কি মায়োসিসে, মায়োসিস বা মিয়োসিস। প্রশ্নটা হচ্ছে এ চিত্রের কোষ বিভাজনে, এ চিত্রটা মানে কি মাইটোসিসে, অর্থাৎ মাইটোসিসের কোষ বিভাজনে মাতৃকোষ ও নতুন সৃষ্ট কোষের সমগুণ সম্পূর্ণ থাকে, নতুন কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষে অর্ধেক থাকে, ক্রোমোজোম মাত্র একবার বিভাজিত হয়। তাহলে এখন আমরা এখান থেকে মাইটোসিসের সংজ্ঞাটা লিখব। দেখো যে কোষ বিভাজনে নিউক্লিয়াস ও ক্রোমোজোম উভয়ই একবার বিভাজনের মাধ্যমে মাতৃকোষের সমান সংখ্যক অপত্য কোষের সৃষ্টি করে তাকে মাইটোসিস বলে। অর্থাৎ নিউক্লিয়াস এবং ক্রোমোজোম দুটাই কি একবার করে বিভাজন হবে এবং মাতৃকোষের সমান সংখ্যক অপত্য কোষটা পাবো। সেক্ষেত্রে দেখো কি মাতৃকোষ ও নতুন সৃষ্ট কোষের সমগুণ সম্পূর্ণ থাকে, যেহেতু মাতৃকোষের সমান সংখ্যক অপত্য কোষ সৃষ্টি হয় সেহেতু কি কোষটা সমগুণ সম্পূর্ণ হয়ে থাকে, অর্থাৎ কি 1 নম্বরটা হবে। 2 নম্বরটা দেওয়া হচ্ছে নতুন কোষে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের অর্ধেক হয়। মাতৃকোষের অর্ধেক হয় কোন বিভাজনে? মায়োসিস কোষ বিভাজনে। মাইটোসিসে মাতৃকোষের সমান সংখ্যক অপত্য কোষ সৃষ্টি হয়, তাহলে এটা কি হবে না। এখানে বলা হচ্ছে ক্রোমোজোম মাত্র একবার বিভাজিত হয়। দেখো এখানে লিখতে হচ্ছে নিউক্লিয়াস এবং ক্রোমোজোম উভয় কি একবার করে বিভাজিত হয়েছে, তাহলে এক্ষেত্রে কি এটাও হবে। তাহলে উত্তরটা হচ্ছে আমার 1 ও 3।
এবার দেখো 4 নম্বরটা দেওয়া হচ্ছে বি চিত্রের বিভাজনটি এ থেকে ব্যতিক্রম, কারণ এর ফলে বিচিত্রটা কি মায়োসিস আর এ হচ্ছে মাইটোসিস। এখন চারটা অপশন আছে, ক হচ্ছে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা ঠিক থাকে, 2 নম্বর হচ্ছে ক্রোমোজোমের সংখ্যা বেড়ে যায়, 3 নম্বর হচ্ছে দেহের স্বাভাবিক বৃদ্ধি ঘটে, গ নম্বর হচ্ছে অস্বাভাবিক কোষ সৃষ্টি করে। দেখো বি চিত্রের বিভাজনটি এ থেকে ব্যতিক্রম, অর্থাৎ আমাকে এখানে বি চিত্রের বৈশিষ্ট্যটা চাইছে। তাহলে এখানে দেখো 1 নম্বর অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা ঠিক থাকে। মায়োসিস কোষ বিভাজনে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যাটা কি ধ্রুব থাকে। ধ্রুব থাকে মানে কি অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যাটা ঠিক থাকে। 2 নম্বর হচ্ছে ক্রোমোজোমের সংখ্যাটা বেড়ে যায়। ক্রোমোজোমের সংখ্যাটা বেড়ে যায় না, ক্রোমোজোমের সংখ্যাটা মায়োসিসে কি হয়, মাতৃকোষের অর্ধেক সংখ্যক কি ক্রোমোজোম তৈরি হয়, অপত্য কোষ চারটা অপত্য কোষ তৈরি করে, সেক্ষেত্রে কি ক্রোমোজোমের সংখ্যাটা সেখানে কমে যায়। অস্বাভাবিক কোষ সৃষ্টি হয়। অস্বাভাবিক কোষ সৃষ্টি হয় কি অনিয়ন্ত্রিত মাইটোসিস কোষ বিভাজনের ফলে, অর্থাৎ এটা কি মাইটোসিস কোষ বিভাজনের বৈশিষ্ট্য। দেহের স্বাভাবিক বৃদ্ধি ঘটে। দেহের স্বাভাবিক বৃদ্ধি ঘটে কোন ধাপে? মাইটোসিস কোষ বিভাজন, কারণ এখানে মাতৃকোষের সমান সংখ্যক অপত্য কোষ সৃষ্টি হয়। তাহলে দেখো চারটা অপশন ছিল কি অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা ঠিক থাকে, এটা কি মায়োসিসের ক্ষেত্রে এটা সঠিক, কারণ মায়োসিসে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যাটা ধ্রুব থাকে বা ঠিক থাকে। খ নাম্বার হচ্ছে ক্রোমোজোম সংখ্যা বেড়ে যায়, মায়োসিসে কি ক্রোমোজোমের সংখ্যা অর্ধেক হয়ে যায়, তার মানে এটা হবে না। 3 নাম্বার হচ্ছে অস্বাভাবিক কোষ সৃষ্টি হয়, এটা অনিয়ন্ত্রিত মাইটোসিস কোষ বিভাজনে। দেহের স্বাভাবিক বৃদ্ধি ঘটে কোথায়? মাইটোসিসে। তাহলে এক্ষেত্রে আমার কি উত্তরটা হচ্ছে ক, অপত্য কোষে ক্রোমোজোম সংখ্যা ঠিক থাকে। আশা করি সবাই বুঝতে পেরেছ। পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এবং সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।